এসে পৌঁছেছি মনসুরপুরে। আমরা অনেকটা নদী অতিক্রম করে আমাদের মাননীয় যিনি বিশিষ্ট সমাজসেবী এবং আমাদের এমআইটি কলেজের অধ্যাপক সপ্তর্ষি সাহা মহাশয়ের উদ্যোগে এবং সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের ব্যবস্থাপনায় আজকে আমরা পৌঁছে গেছি পদ্মা নদী পার একদম কিনারায়। সেখানে বন্যাগ্রস্ত মানুষ, প্লাবিত মানুষ তারা আমাদের সম্মুখে এসছে। তাই আজকে আমাদের মাননীয় তিনি অধ্যাপক সাহেব তিনি কিছু মানুষের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেবেন। তাই ওনাকে তুলে দেওয়ার জন্য, ত্রাণ তুলে দেওয়ার জন্য আমি আহ্বান করছি এবং আমাদের সম্মুখে আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের সম্মুখে যারা প্লাবিত স্থানে যারা অবস্থান করছে সে সমস্ত মানুষেরা এসে উপস্থিত হয়েছে, তাদের হাতে আজকে ত্রাণ তুলে দিবেন মাননীয় আমাদের আজকের বিশিষ্ট সমাজসেবী সপ্তর্ষি সাহা, অধ্যাপক এমআইটি কলেজ।
আজকে সেলফলেস গ্রুপের ওয়েলফেয়ার সহযোগিতায় আমরা ভগবানগোলার নির্মল চর এলাকায়, যেখানে বন্যা দুর্গস্ত মানুষকে কিছু খাদ্য সামগ্রী দিয়ে সহযোগিতা করলাম। এই যে আমরা যে সহযোগিতা করলাম, তাতে কিন্তু আমাদের মাঝিদের সহযোগিতা একান্ত প্রয়োজন হয়েছে, কারণ সেই বন্যা দুর্গত এলাকায় আমাদেরকে তারাই নিয়ে গেছে। তাই শেষে তারা আমরা তাদেরকে ভালোবাসা হিসাবে, তারা যে আমাদেরকে এই যে একটা সুন্দর সাফল্যমণ্ডিত যে একটা কাজ করতে আমাদেরকে সহযোগিতা করলো, সেই জন্য আমরা তাদের প্রতি একটা ভালোবাসা, তাদের প্রতি একটা সম্মান জানিয়ে তাদেরকে হাতেও আমরা কিছু খাদ্য সামগ্রী তুলে দিলাম। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনে তারাও আমাদের পাশে এইভাবে থেকে আমাদের সঙ্গে যে সমাজসেবামূলক কার্যক্রম আছে তাতে আমাদেরকে সহযোগিতা করবে, আমি এই আশা রাখি।
কর্মসূচি চলছিল মুর্শিদাবাদের কৃতি সন্তান সম্মানীয় সুব্রত সাহার যোগ্য সন্তান সপ্তর্ষি সাহার ব্যবস্থাপনায় এবং সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উপস্থাপনায় আজকে আমরা সকাল দশটা থেকে এই সন্ধ্যা পাঁচটা পর্যন্ত বন্যা দুর্গস্ত এলাকা মুর্শিদাবাদের ভগবানগোলা নির্মল চর এলাকায় মনসুরপুর থেকে সাহেবগঞ্জ থেকে শুরু করে এই সমস্ত চরে আমরা বন্যা দুর্গস্ত মানুষদের হাতে আমরা ত্রাণ সামগ্রী অর্থাৎ খাদ্য সামগ্রী তুলে দিলাম। এবং তৎসহ এখানকার যে মাঝি ইউনিয়ন আছে তারা আমাদেরকে যথেষ্ট সম্মানের সহিত আমাদের যে ব্যবস্থাপনা সেটা করে দিয়েছে, তাই আমরা তাদেরকেও সামান্য তাদের হাতে দিয়ে আমরা তাদেরকে খুশি করার চেষ্টা করলাম। এবং আগামী দিনে আমরা প্রতি মাসে এই ধরনের এ করে থাকছি। আমরা কোনো সময় হেলমেট বিতরণ, কোনো সময় আমরা ট্রাফিককে নিয়ে আমরা কথা বলছি। মানুষের পাশে সেলফলেস ওয়েলফেয়ারটা সর্বদা আছে এবং থাকবে। আজকের যে আমাদের মূল উদ্দেশ্য ছিল মানুষকে খাবার সামগ্রী পৌঁছে দেওয়া বন্যা দুর্গস্ত মানুষদের, তাই আমরা আজকে নিজে নিজেদের এই ওয়েলফেয়ার ট্রাস্টকে সাকসেস মনে করছি যে আমরা সকাল দশটা থেকে এই পর্যন্ত সন্ধ্যা পাঁচটা পর্যন্ত আমরা প্রত্যেকটা মানুষের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি।
মাঠের কি কি ক্ষতি হয়েছে? মাঠের যেমন কলাই শুনলাম ডুবে গেছে।
কলা কলাই ডুবে গেছে, মনে করেন কি পটল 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 হয়েছিল, পটল ডুবে গেছে, সবই ডুবে গেছে, সবজি পটল মানে কি সবই সবজি সবই ডুবে গেছে, কিছুই নাই।
কিছুই নাই
না।
এই যে সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট এবং আপনাদের।
তো ভালো লাগলো, তো খুশি হলো।
কি নাম আপনার?
চেন মানব।